আপনার এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড নকল কিনা সেটি কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অপশনে লিখে সার্চ করে দেবেন land.gov.bd লিখে। সো land.gov.bd লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো একটু নিচ দিকে ইনস্টল করে দেখতে পারবেন যে ভূমি উন্নয়ন কর নামে একটি সাইট আছে, আপনি জাস্ট এই সাইটে ক্লিক করে দিবেন। সো এই সাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে ভূমি উন্নয়ন কর প্রদান, আপনি জাস্ট এই সাইটে ক্লিক করে দেবেন। প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সো রেজিস্ট্রেশন করার জন্য আপনি জাস্ট রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি জাস্ট মোবাইল সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখান থেকে নেম, আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পর আপনি নিচে আপনার একটি মোবাইল নাম্বার লিখে দিবেন। সো মোবাইল নাম্বার লেখার পর আপনি এখানে একটা চ্যাট দেখতে পারবেন, জাস্ট এই ক্যাপচারটি নিচের খালি করে আপনি জাস্ট উঠিয়ে দিবেন। তুলে দেওয়ার পর আপনি জাস্ট সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সো সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, জাস্ট এই ওটিপিটি এখন উঠিয়ে দিবেন। তো ওটিপিটি ওঠানোর পর আপনি আবার সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সো সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার এখান থেকে পাসওয়ার্ড সেট করতে বলবে। সো এখান থেকে আপনি জাস্ট একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনি এখানে দেখেন যে পাসওয়ার্ড হালনাগাদ করুন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে তো উপর দিকে আপনি দেখেন টি ডট একটি মেনু আছে, জাস্ট এই টি ডট মেনুতে এটা ক্লিক করে দিবেন। সো টি ডট মেনুতে ক্লিক করার পর আপনার নামটি চলে আসবে, জাস্ট আপনার নামের উপর একটা টাচ করে দিবেন। নামের উপর টাচ করলে আপনার প্রোফাইলটা চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট আপনার প্রোফাইলটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে জাতীয় পরিচয়পত্র যাচাইকরণ নামে একটি অপশন চলে আসছে, জাস্ট আপনি যাচাইকরণ অপশনেতে ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে দেখেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং নিচে জন্ম তারিখ লিখে আপনি জাস্ট আপডেট করুন অপশনেতে ক্লিক করে দেবেন। এখানে দেখেন যে আপনার নাম, আপনার পিতার নাম এবং মাতার নাম কিন্তু চলে আসছে। যদি আপনার সামনে এরকম চলে আসে তাহলে বুঝবেন যে আপনার এনআইডি কার্ডটি অরিজিনাল, কোনো প্রকার নকল না। সো এই ছিল ভিডিও।